হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতেই পারবেন না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে এই মুরগির কাণ্ডটা দেখুন। মুরগি কামটা করল কি, এটা দেখে I am তো অবাক। দাদা আজকে বাড়িতে ঢুকতে পারবে তো দেখেন। সাহসী সাপুড়ে যখন সাপ ধরতে আসে।
মানে এটা কোনো কথা?
গ্রামের মহিলাদের ঝগড়া শুনতে গিয়ে এটা কি হলো? এবার আমরা tiktok বানান শিখব।
TTIKTOK tiptop.
যেখানে সেখানে হাগু করার মজা পেল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দেখুন কিভাবে বন্ধুর আবেগ নিয়ে খেলল।
ভাই ভাই তুই ওখানে দেখতে আইছে।
তো বড় ভাই একবার বাইরে কেন দুজনে ভাবে বাড়িতে চলেন।
না না না, সমস্যা নাই, এভাবে দাঁড়িয়ে ঠিক আছি।
তো কত কি টাকা পয়সা দিতে হবে?
না না না, কোনো টাকা পয়সা লাগবে না, গয়নাগাটি লাগবে না, গাড়ি লাগবে না, আমার কোনো কিছু দেওয়া লাগবে না। আপনি শুধু জাস্ট আপনার মেয়েকে এক কাপড়ে আমার বাড়িতে পাঠান, তাহলেই হবে।
এই তুই দেখতে আইছ ওরা গরু দেখতে আইছে।
দেখুন কিভাবে বন্ধুর আবেগ নিয়ে খেলল।
ভাই ভাই তুই ওখানে দেখতে আইছে।
তো বড় ভাই একবার বাইরে কেন দুজনে ভাবে বাড়িতে চলেন।
না না না, সমস্যা নাই, এভাবে দাঁড়িয়ে ঠিক আছি।
তো কত কি টাকা পয়সা দিতে হবে?
না না না, কোনো টাকা পয়সা লাগবে না, গয়নাগাটি লাগবে না, গাড়ি লাগবে না, আমার কোনো কিছু দেওয়া লাগবে না। আপনি শুধু জাস্ট আপনার মেয়েকে এক কাপড়ে আমার বাড়িতে পাঠান, তাহলেই হবে।
এই তুই দেখতে আইছ ওরা গরু দেখতে আইছে।
सपना टूटा है तो दिल कभी जलता है।
ভাইটির বোন নাই, অতঃপর যা হলো।
কি সমস্যা ভাই, মাল খেয়ে গাড়ি চালান?
তোর বোনের।
ভাই আমার কোনো বোন নাই।
তোমার মন খারাপ করার কোনো কারণ নেই, আজ থেকে আমি তোমার বোন।
ওর সাথে কি করতেছিস তুই এখানে? ছেলেদের সাথে ঘোরাঘুরি?
আরে আজকেই তো বোন হইলাম।
তুই বাড়ি চল আগে, চল চল। তুই কি দেখতিস?
বন্ধুর আজকে বিয়ে, হঠাৎ পাত্রী ফোন দিয়ে একই বলল।
হ্যালো বাবু।
হ্যাঁ বাবু।
আজকে আমার গায়ে হলুদ, কালকে কিন্তু আমার বিয়ে। আমি ঘরের পিছনে দাঁড়ায় থাকবানি, তুমি এসে আমারে নিয়ে যাইও।
আরে পলাবো কা, তোমার সাথেই তোমার বিয়ে।
ও সরি সরি, আমি আমার বয়ফ্রেন্ডে ফোন দিতে যে আপনারে ফোন দিয়ে ফেলাইছি, সরি সরি।
মামা এক মিনিট দাঁড়া।
গভীর রাতে যখন লাইট থাকে নালে আমার বন্ধু।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
हेलो, यहाँ पे क्या हो रहा है?
হোটেলের টাকা যাই দিবে তাই বিছানায় শুবে।
আরে এই ঘরটা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই দাঁড়া এক মিনিট, হোটেলের টাকা যে দেবে সে বিছানা শোবে। এ কি রে তোরা এখানে? আর বিপ্লব কোথায়? এ কি? আরে তুই এখানে শুয়ে আছিস কেন?
ভাই আমার কাছে তো টাকা নেই, আমি তো খুব গরিব, আমি এখানে শুয়ে পড়বো।
মানে এটা কোনো কথা?
মাস্টারের ভুল যখন ছাত্র ধরে।
Plus B square. এই তোমরা সবাই মন দিয়ে শোনো।
স্যার উল্টে পাল্টা কথা কন কে, মন দিয়ে শোনা যায়, কান দিয়ে শোনা লাগে।
বালকা মারা সবসময় স্যারের ভুল ধরে, বড় হয়ে বালকামে খাস, চোর হওয়া লাগবে চোর।
গ্রামে ফেরিওয়ালা আসলে শয়তান পোলাপান যা করে।
বিছনা চাদর বালিশের কভার বাচ্চাদের সুন্দর সুন্দর।
শালা কাপড় বেচা সু বেড়া থাপড়াস কে?
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
শালা ওন্না বেচে এসে বেড়া থাপড়াস।
5 বছর পর বন্ধু যখন বিদেশ থেকে আসে।
বাহ, আঙ্গের মেয়া তো খুব সুন্দর হয়েছে দেখি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কিন্তু কার মতো হয়েছে গো?
মানিক মিয়ার মতো হয়েছে।
কিরে, মেয়া হইলো আমার মানিক মিয়ার মতো হইলো কে?
5 বছর পরে এলে মানিক মিয়ার মতো হবো না তো তোমার মতো হবো। মেয়ে পাইছে তাই ভালো লেভেল সুদা।
টাকার জন্য মানুষ সব করতে পারে দেখুন।
আমি না আমারে মারছে।
আমিনের এত বড় সাহস, তোরে মারছে? আমার লগে আ, দেখ আমিনের কি হরি। কিরে, তুই বলে আমার ছোট ভাইরে মারছস?
মারছি।
মারতো না কি করবো, ছোট ভাইগুলো বিয়ার দ বিয়া দিবি ওর ছেলে গিয়ে মারছে। দোষ আছে তোর? তোর তো দোষ নাই।
ছোট পোলাপান বেশি বুঝস, বিচার দেস না, 500 টাকা গেলে তোর লেগে আমার।
এদের বিনোদন দেখে হাসতেই হবে। ডাক্তারের চোখ যখন ডেরা, বাকিটা ইতিহাস। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।